একটা সিরিজ, কয়েকটা ম্যাচ, আর তাতেই বদলে যেতে পারে পুরো পাকিস্তান ক্রিকেটের টি টোয়েন্টি ভবিষ্যৎ। অস্ট্রেলিয়ার বিপক্ষে আসন্ন হোম সিরিজ শুধু প্রতিপক্ষকে হারানোর লড়াই নয়, এটি র্যাঙ্কিংয়ের বড় লাফ দেওয়ার সোনালি সুযোগ। সামনে টি-টোয়েন্টি বিশ্বকাপ, পেছনে হতাশার কিছু সিরিজ। ঠিক এই মুহূর্তে যদি পাকিস্তান সুযোগটা কাজে লাগাতে পারে, তাহলে এক লাফে বদলে যেতে পারে পুরো সমীকরণ। প্রশ্ন একটাই, পাকিস্তান কি প্রস্তুত? চলুন জেনে নেই বিস্তারিত। পাকিস্তানের টি টোয়েন্টি র‍্যাঙ্কিং সমীকরণে যেখানে অস্ট্রেলিয়ার বিপক্ষে হোম সিরিজটি হয়ে উঠেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই সিরিজ শুরুর আগেই পাকিস্তানের জন্য তৈরি হয়েছে এক বড় সুযোগ, যা ঠিকভাবে কাজে লাগাতে পারলে র্যাঙ্কিং টেবিলে বড় পরিবর্তন দেখা যেতে পারে। বর্তমানে পাকিস্তানের ঠিক উপরে অবস্থান করছে ওয়েস্ট ইন্ডিজ। যদি ওয়েস্ট ইন্ডিজ আফগানিস্তানের বিপক্ষে আসন্ন সিরিজে অন্তত দুটি ম্যাচ হেরে যায়, তাহলে দুই দলের রেটিং পয়েন্ট সমান হয়ে যাবে। এমন পরিস্থিতিতে পাকিস্তানের সামনে দরজা খুলে যাবে আরও বড় সম্ভাবনার, কারণ তখন অস্ট্রেলিয়ার বিপক্ষে হোম সিরিজে পাকিস্তান যদি মাত্র এক ম্যাচের ব্যবধানে সিরিজ জিততে পারে, তাহলেই তারা সরাসরি ষষ্ঠ স্থানে উঠে আসবে। এখানেই শেষ নয়, যদি পাকিস্তান আরও এক ধাপ এগিয়ে গিয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে ক্লিন সুইপ করতে পারে, তাহলে তিনটি গুরুত্বপূর্ণ রেটিং পয়েন্ট অর্জন করবে দল। সেই পয়েন্ট পাকিস্তানকে চতুর্থ স্থানে থাকা দক্ষিণ আফ্রিকার একেবারে কাছাকাছি পৌঁছে দিতে পারে। বিশ্বকাপের আগে এমন অবস্থান পাকিস্তানের আত্মবিশ্বাসের জন্য হবে বিশাল ইতিবাচক বার্তা। হোম কন্ডিশনে অস্ট্রেলিয়ার বিপক্ষে পাকিস্তানের রেকর্ড বরাবরই তুলনামূলক ভালো। যদিও বাস্তবতা হল সাম্প্রতিক তিনটি দ্বিপাক্ষিক টি-টোয়েন্টি সিরিজ পাকিস্তান জিততে পারেনি, তবুও এই সিরিজগুলো বেশিরভাগই হয়েছে অস্ট্রেলিয়ার অনুকূলে থাকা পরিবেশে। এবার পরিস্থিতি ভিন্ন। উইকেট, আবহাওয়া, মাঠ সবকিছু পাকিস্তানের পরিচিত এবং সহায়ক। এই সিরিজে পাকিস্তানের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে ধারাবাহিকতা, কারণ প্রতিভার অভাব নেই, সমস্যা হয়েছে গুরুত্বপূর্ণ মুহূর্তে ম্যাচ ফিনিশ করতে না পারা। কিন্তু হোম সিরিজে যদি পাকিস্তান দল সঠিক কম্বিনেশন নিয়ে নামে এবং পাওয়ার প্লে ও ডেথ ওভারে পরিকল্পনা ঠিকভাবে বাস্তবায়ন করতে পারে, তাহলে অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দলকেও চাপে ফেলা সম্ভব। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল মানসিকতা। র্যাঙ্কিংয়ের এই সমীকরণ খেলোয়াড়দের জন্য বাড়তি অনুপ্রেরণা হিসেবে কাজ করতে পারে, কারণ এখানে শুধু একটি সিরিজ জয়ের প্রশ্ন নয়, বরং বিশ্বকাপের আগে শক্ত অবস্থানে যাওয়ার সুযোগ। সব মিলিয়ে বলা যায়, অস্ট্রেলিয়ার বিপক্ষে এই হোম টি-টোয়েন্টি সিরিজ পাকিস্তানের জন্য এক টার্নিং পয়েন্ট হতে পারে। একটি ভালো পারফরমেন্স পাকিস্তানকে শুধু ম্যাচ জেতাবে না, বরং র্যাঙ্কিংয়ের বড় লাফ দিয়ে বিশ্ব ক্রিকেটে আবারও শক্ত বার্তা পাঠাবে। এখন দেখার বিষয়, এই সুযোগটা পাকিস্তান কাজে লাগাতে পারে কিনা।